Hello everyone, welcome back to my channel Musaki's world. আজকে আবার আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তোমাদের বানিয়ে দেখাবো আমি doilassi। যেহেতু খুব গরম পড়েছে আর আমার হচ্ছে গরমে খুব একটা ফেভারিট খাবার হচ্ছে doilassi। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই আমি শেয়ার করছি। তো তোমাদের প্রথমে আমি দেখিয়ে নিই doilassi বানানোর জন্য যে যে উপকরণগুলো আমার লাগবে। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটি।
তো doilassi বানানোর জন্য এখানে যেটা লাগবে সেটা হচ্ছে মেন উপকরণ দই। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু আইস কিউব, নিয়েছি কাজু, চিনি, বিট নুন আর নিয়েছি চাট মশলা। তো চলো প্রসেসিংয়ে যাওয়া যাক।
তো আমি প্রথমেই কি করব, এখানে যে আইস কিউবগুলো আছে সেগুলো দিয়ে দেব। তারপরে দেব দই। এখানে আমি টক দই ইউজ করছি। তারপরে দিয়ে দিচ্ছি কাজুগুলো। তারপরে এখানে দেব চিনি, যে যা টেস্ট মতো চিনি ইউজ করবে। আর আমি কিছুটা অ্যাড করব বিট নুন। বিট নুন সামান্য পরিমাণ দিতে হবে। তো চলো এটা ব্লেন্ড করে নিয়ে আসি। আর এখানে যে চাট মশলাটা আছে সেটা আমি লস্যিটার উপরে ছিটিয়ে দেব।
তো এই যে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। ব্লেন্ড করার পরে এরকম একটা লুক এসেছে। এবার এটা আমি ভালোভাবে একটা গ্লাসে ঢেলে নেব।
এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি, এবার এই গ্লাসে ঢেলে নেব ভালোভাবে। আর উপর থেকে আমি এখানে দিয়ে দেবো একটু চাট মশলা। এটা দিলে খুব টেস্টি লাগে লস্যিটা খেতে। এভাবে হালকা করে ছড়িয়ে দেব।
তো এই দেখো আমার লস্যির এরকম ফাইনাল লুক চলে এসেছে। ব্যাস। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।